সি বিচের সামনে সি পার্লের পক্ষ থেকে সানসেট ফেস্ট নামে একটা ফেস্টিভ্যাল হয় প্রতিদিন, খাবার দাবার, গান এইসবের আয়োজন আর কি। আমি বিচে পরার জন্য একটা শাড়ি নিয়ে গিয়েছিলাম। তো শাড়ি পরে যখন বের হলাম বিচে ছবি তুলতে যাব, সেই মুহূর্তেই দেখলাম এখানে সানসেট ফেস্টটা শুরু হয়েছে। এদিন অনেকটা সময় নিয়ে বিচে আসলেও তেমন কোনো ছবি আমি তুলতে পারিনি, কারণ ফুয়াদ সব সময় তেরামি করে। ওকে আমি বারবারই বলছিলাম একটা ফটোগ্রাফারকে আমাদের ফোনটা দিয়ে ছবি তুলে নেই, কিন্তু সে কোনোভাবেই রাজি হচ্ছিল না। একদম লাস্ট মোমেন্টে যখন ও রাজি হয়েছে তখন আসলে সানসেটটা হয়ে গিয়েছে, আর কোনো অপশানও ছিল না। ওর এরকম খামখেয়ালি দেখে আমি খুবই রাগ করছিলাম, আমার প্রচণ্ড পরিমাণে মন খারাপ হয়েছিল। এই শাড়িটা আসলে আমার ফ্রেন্ড আমাকে যখন পরতে বলল, আমি খুব শখ করে নিয়ে গিয়েছিলাম, অনেক প্ল্যানিং করে যে এভাবে ছবি তুলবো ওভাবে তুলবো, কোনো কিছুই ঠিকঠাক মতো করতেই পারিনি। তবে আমি ওই দিন সানসেটটা খুব সুন্দরভাবে দেখতে পেয়েছি, একদম দাঁড়িয়েছিলাম। সানসেটের ভিডিওটাও ভালো মতো ফুয়াদের জন্য করা হয়নি। তারপর এখানে ওদের যে ফেস্টিভ্যাল চলছিল এখানে বসেছিলাম, বাচ্চারা খেলাধুলা করছিল, আর আমি তো প্রচণ্ড রেগেছিলাম, কারোর সাথেই কথা বলছিলাম না। সবাই হালকা পাতলা খাওয়া দাওয়া করলো এখানে। এরপর আমরা সি পার্লের ভিতরে যে বাচ্চাদের খেলার জায়গা আছে সেখানে চলে আসলাম। মূলত এখানে সব ভিডিও গেমস বা অ্যাক্টিভিটি টাইপসের গেমসগুলো আছে। আমরা যাওয়ার পর থেকে দুটো বাচ্চা এই প্লে জোনে ঢোকার জন্য অস্থির হয়ে পড়েছিল, তাই ভাবলাম ওদের একটু শখ পূরণ করি। এখানে পেমেন্ট করলে ওরা চালু করে দেয়। তো ফারসিন তো তেমন একটা কিছু পারে না, সেই জন্য আমরা ওকে বুঝ দিচ্ছিলাম। ফারসিনের জন্য শুধুমাত্র এই রাইডটাই ছিল, তো ওকে এই রাইডে বসিয়ে দিলাম। আর বাকিগুলোতে ও শুধুমাত্র বসে বসে খেলার চেষ্টা করেছে মাত্র। আর স্ক্রিনে যেহেতু সব কিছু মুভেবল ছিল, ফারসিনও ভাবছিল ও হয়তো বা অনেক কিছু খেলছে। আর নৈতিকের যেহেতু বয়স একটু বেশি ছিল, তাই ও একটা ভিডিও গেমস খেলতে পেরেছে। নৈতিক যখন গেমস খেলছিল, ফারসিন পাশে থেকে দাঁড়িয়ে অসহায়ের মতো দেখছিল। সমুদ্রে আমার সিঙ্গেল ছবি তো নেই, মেনেই নিয়েছি, কিন্তু আমাদের তিনজনের একটা ছবিও সেদিন আমরা ভালো মতো তুলতে পারিনি। এরপর হোটেলের ভিতরে এসে আশেপাশে যে জায়গাগুলো ছিল সেখানেই কয়েকটা ছবি তুললাম। এত কষ্ট করে শাড়িটা যখন পরেইছি তাই কিছু ছবি তোলা আর কি।